শানো বান্ধা ঘাটে গো যাইয়া।
বান্ধার ঘাটে বিষহরির নামটি গলাইয়া লুকাই ঘরের বাহির। বাবা মায়ের দুয়া গলাইয়া লুকাই পন্থী মেলা। হাতে লইলা পাল্লা দোষী পিরে লুকাই কান্দে লইলা। শানু বান্ধার ঘাটে গজাইয়া লুকাই দিছে দাঁড়া। দাদা, তুমি দেখতে পাচ্ছ সারবাদার ঘাটে এসে পৌঁছে গেছি।
কোথায়? ঠিকই বাসনা পাইছি আমি।
কিসের বাসনা?
কেরা জানি সমানে বাদাম খাইয়ে ডেক দিতেছে।
হেই দাদা, তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে এক ঝাঁক দুষ্ট মেয়ের দল দলবদ্ধভাবে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
সেই ফেনাগুলোই তো স্রোতে ভেসে যাচ্ছে, সেখান থেকেই সুবাস এসে আমাদের নাকে নাড়া দিচ্ছে।
ও
বুঝতে পেরেছো?
হ্যাঁ, ওখান মনে হয়েছে দিশা পাইলাম।
দাদা শোনো না, বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি প্রাসাদে মাছ ধরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই বলি কি দাদা, তুমি আমার বসিতে আধার কেটে দাও।
বল।
এ আইনা রে আইনা বসি নে টাইনা বসি মধ্যে হরবি কলা কেত করে গিল্লা হালা ও।
দাদা এটা কেমন আধার?
এইটা মনে করে আধার আর জীবনে খবর না, মাছের বাপেরা মুরাত নাই যে নিয়ে হবো গা।
আরে না, আধার যদি না খসে যায় তাহলে মাছ কি ধরবে?
তাইলে ও ইলিশ মাছেরটা দিমু।
ইলিশ মাছেরটা তাড়াতাড়ি দাও।
ছুরি বুড়ি কষ্টা মার দর দশটা ওয়াড্ডা খাইস না, মারডা ধরিস না।
ঠিক আছে দাদা। দাদা শোনো না, তোমাকে কথা বলে রাখি, যতক্ষণ আমরা মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না।
কি? আচ্ছা
কেউ যদি তোমাকে ডাকে কারো ডাকে সাড়াও দেওয়া যাবে না, মনে থাকবে?
আচ্ছা, মনে থাকবে।
ঠিক আছে, তাহলে বসে ভালো। কিন্তু
ঠিক আছে। লক্ষিন্দর, মাছে যদি না খায় তাহলে বাড়ি মাইরে ভাড়াই এলাম।
কি হলো? চুপ! তোমাকে আমি চুপ থাকতে বলেছি, তুমি এসব কি বলছো?
আচ্ছা চুপ।
কেমনটা লাগে? কি বলেছি দাদা? আমি চুপ থাকার জন্য বলেছি।
কি? ও আমি তো চুপ আছিলাম, এই যে কাশুন দিলে একটু কাশুন দিলাম,
সারা শব্দ করা যাবে না, চুপচাপ থাকো।
আর সাড়ে শব্দ করবো না। লক্ষিন্দর, ওই যে মাছে মনে হয় যা নিচ দিয়ে একটা বাড়ি দিল নেঙ্গুর দিয়ে, আর কথা কম না, এটাই শেষ কথা, আর একটা কথা কম না।
কেমনটা লাগে? চুপ থাকো।
আচ্ছা বন্ধু তুমি আইবারে হে বলে
কেমনটা লাগে?
আমি ঘর বানাইলাম নদীর কুলের বন্ধু আইবার সায়া তুমি আইলা না রে। বন্ধু তুমি আইবারে বলে ঘর বানাইলাম নদীর কুলের বন্ধু আইবার চাইয়াও তুমি আইলা না রে।
আমি কি বলেছি আর তুই কি করছিস?
কি
কিসের বন্ধু আসবে?
আমি তো রাও করি নাই, কথাও কই নাই, একটা গাহান করছি,
কি বলছিস তুই? একদম দেব ধরে। গান কি কখনো কথা ছাড়া হয়?
কিরা চলবো না?
দাদা তুমি কেন বোঝো না? একদম চুপ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন বুঝলাম। ইয়ার পরে যদি রাও করি তুই গুমুখে না আমার শরীরে কুলি দিস.
চুপ! শুধু উল্টাপাল্টা কথা তাই না? আজকে তোর দেবো একটা। চুপ, আর একটি কথা বলবি না, শুধু উল্টাপাল্টা কথা।
আচ্ছা ও রাও করুন না, এটাই ফেলাই মাছটা নড়াচড়া করেন না রে।
কেমনটা লাগে
ওহন কে মাছের বুনে দিয়ে ওহন খাইছো না
এখন? কেমন লাগে?
কে?
কি করলি
ওহন আমি রাও করি নাই, কথাও কই নাই, একটা হাঁচিও দেই নাই।
তুমি আমার মুখের সামনে এসে কি করলে এটা?
কোন সময়?
এই মাত্র বায়ু ছাড়লে কেন?
হেই মিশা কথা কইস না ভাই, দেখছিস তুই?
কেমনটা লাগে? বায়ু কি দেখা যায়?
তাহলে ক কি কালার ওটা?
দাদা কিসের কালার?
তাহলে
তুমি সুখে দেখো কি দুর্গন্ধ রে বাবা,
হুম হুম নলা মাছ দিয়ে নাই দিয়ে খাবার দিছে তো মনে হয় যে মাছের কাটা বেরিয়েছে।
কেমনটা লাগে? আর দেখেছ, চুপ থাকবে না তুমি,
হ্যাঁ চুপ,
শুধু পাগলামি, আর বিরক্ত করবে না কিন্তু।
আর করবো না। হাম্বা আয় আয় হাম্বা আয়, মাছের ডাক দিলাম।
আচ্ছা
এই যে মাছ ধরে এই যে থুমু।
ওরে কোহল শিকাকে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে ওরে। হ্যালো বিষহরির নামটি গলইয়া বেলা গরের বাহির, বাবা মায়ের দুয়া গলইয়া বেলা পন্থে মেলা। আগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা, আগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা।
ওই দেখা যায় যমুনার ঘাট রে, ভালো টলমল টলমল। শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল তার। শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে, সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে।
খাও না কে, খাও না কে, খাও না কে, মাছে বুনে দি বাইরে না একবার টেমটে মানি ফাড়াই হেলামু।
দাদা কাকে কি বলছো?
লক্ষিন্দর মাছে খায় না বুঝছি রে, কি রে খাওয়া বাদ দিল।
কেন?
মাছে মনে হয় মায়াবড়ি খাইয়া হনে।
মাছ কি কখনো মায়ে বলে খায় নাকি?
তাহলে মাছের উৎপাদন কমছে কে?
আরে পাগল, বাংলাদেশের জেলে ভাইরা ছোট ছোট মাছ, ডিমলা মাছ সবই ধরে ফেলছে, তাই সেই আগের মতো আর মাছ পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ এই লক্ষিন্দর কাম হয়েছে রে।
কি হলো? কি কাজ হয়েছে?
হাই রে বসে ওজন হচ্ছে মনে হয় বড় মাছ ধরছে রে।
মিথ্যে কথা, আমি তোমার কথা বিশ্বাস করি না।
তুই বিশ্বাস করবি কি করবি?
তাহলে হ্যাঁ,
এই যে দেখ মাছটা যে তুলমু তিনজনে বাইতে নেন নাকবো।
এত বড় মাছ!
হ্যাঁ এ
তাহলে দাদা তুমি ধীরে ধীরে কিনারে ভিড়ো, আমি মাছ ধরবো।
কথা কইস না।
ঠিক আছে, তাড়াতাড়ি করো।
এ
দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম।
আরে ডেক দাও আর চাই দাও, মাছ ধরতে দাও।
এই যে দেখ কত ওজন,
দেখি দেখি মাছ, বড় মাছ।
বড় মাছ ধরছে, বড় মাছ, এতখানি বড় হবো, এতখানি বড় হবো, এত বড় মাছ।
দাদা বললো বসে তো বড় মাছ ধরছে, এখানে তো বসেই নেই।
হ্যাঁ
কি যে বলে না দাদা, আজকে দেখাবো। যাই দাদা।
হ্যাঁ
দাদা,
How are you? I love you.
দাদা, Hello.
I love you.
এই কিসের I love you? টাস টাস কি টাস টাস?
ওই যে মাছ টানে উঠছে গা,
কিসের মাছ টানে উঠেছে?
ওই যে দেখো বুড়ো মাছ।
চুপ! তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে দাদা?
হ্যাঁ।
দাদা এখানে তো বড়শিই নেই, মাছ কোত্থেকে থাকবে?
ও
কোথায় বড়শি কোথায়? হ্যাঁ কি হলো?
লক্ষিন্দর বসি মনে হয় কাউয়াই নিচে গা।
এই জলে কি কাওয়া থাকে?
তাইলে তাইলে মনে হয় কাকা নিচে।
কি থাকে? কাঁকড়া নিতে পারে।
হ্যাঁ বসি নিচে গা।
দেখি
সাদা সাদা কালা কালা, একটা হইছে নাল মার্কা।
বলেন তো কেমন লাগে?
ও
এই সখী, এই ছেলে মনে হয় পাগল।
দাদা বললো বড়শি কাকড়াই নিয়ে গেছে, এখানেই তো আছে।
এই যে I love you.
এ কিসের I love you?
মাছ ওই যে
কোথায় মাছ? ওদিকে তাহলে I love you কেন? হ্যাঁ দেখেন ভাবটা, মনে হয় কিচ্ছু জানে না। এই তুই বললি তোর বড়শি কাকড়াই নিয়ে গেছে, এটা কি বল? এই বাচ্চাদন, এটা কি? কি এটা বলিস না কেন?
ওই ছেড়ি গরমি চাইয়া বসি কুম্বুরে ধরছি, দিশা ভাই নেই।
তুই ভালো হবি নি?
আর ভালো না ভালো না কি হয়েছি?
তুমি না বললে তোমার বড়শি কাকড়াই নিয়ে গেছে?
ও দেখি আছে এই ছেড়িরা সামন দিয়ে ঘুরলে কোনটা মাছ কোনটা মাছের আধার এটা দিশা পাওয়া যায়।
চুপ, শুধু উল্টাপাল্টা কথা।
হ্যাঁ বসি ভালো।
দাদা বসি ভালো, ঠিক আছে। দাদা
হ্যাঁ
এই সখী,
এবার বুঝি সব চলে গেল।
কি ও কি সর্বনাশ, চেন না গাছ নাই কে?
দাদা নিচের দিকে এই আমার কেন কেমনটা লাগে দাদা?
কি কি
হুম কেমনটা লাগে? এই দাদা এরকম করছো কেন?
বাতাস খাইলাম মনে হয় এয়ার কন্ডিশন লাগাইছে।
কিসের বাতাস?
হ্যাঁ তোরা বাতাস কর বাতাস কর।
নাও হয়ে গেল।
ওই শরীরা আমার মানজায় পানি ডাল তোর,
এ ভাই একটু সরেন, একটু সরেন, একটু।
যা করার তা যা করার তা কইরা গেলে ওই টাঙ্গাইলা ফুলারা।
কি বলে দাদা?
সখী,
তোরা বাতাস কর বাতাস কর পান সখী মাথায় পানি ডাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর পান সখী মাথায় পানি ডাল তোরা, যা করার তা যা করার তা যা করার তা কইরা গেল ওই বুইরা কাকুরা। লক্ষিন্দর, এই যে এতক্ষণে দিশা পাইলাম, বাংলাদেশের যে কাপড়ের দাম বাড়ছে কি রে বাড়লো।
কি? আচ্ছা কেন?
হ্যাঁ এই যে দেখ, আই গেছে, এই তো আই যাও সোনামুনি ফুকি।
কি? এই কিসের সোনামণি পক্ষী?
এই চুতমানি চাকমা, হ্যাঁ ওটা সাউন্ড কো
এই কি কইলি?
তোর তো কইলাম চাকমা।
আমি কি? এই কি চাকমা?
গায়ে আর দিবি না, শরীরটা গেলে তোর বাপের না রে।
কি কইলি বাউনর?
এনুকা খারা, ও ও যে ও যে একটা, ও ও যে একটা না অপমান করিনি তো আশীর্বাদ দিলাম।
এই সখী, তোরে কিন্তু সে অপমান করতেছে।
এই যে এই যে আরেকটা অস্ট্রেলিয়া ফার্ম মুরগি, আ এই যে একটা নির্গু। বাবা বাবা মুসুর দাও, মুসুর দাও, মুসুর দে, খালি ডিম বাই করে হলো আজকে। আইরে খুশি রে। ও চাইতে শালিরা, তোর বাপ মা কি কাপড়টা ভরা শিকাই নাই? হ্যাঁ এই যে দেখ কেমন কাপড় পিনছস, যদি মনে করে এলাকায় গরুর ফার্ম থাকে অগর আর মুসুরি কিনুন লাগবো না, চার পাঁচটা বলতে গরুর ভিত্তি আটকে থুইজন যাবো।
এ দাদা তাই?
দেখছে কত বড়।
হ্যাঁ বড়ই তো।
এই বিয়া করবেন কেউ? আসুন আসুন, দু একজন একজন।